ইনদা রুকুবিদ দাব্বা, যখন আমরা কোনো যন্ত্রে আরোহণ করব, কোনো গাড়িতে হোক, কোনো নৌকাতে হোক, কোনো নৌযানে হোক, যে কোনো জায়গায় আরোহণ করব, আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম।
ইনদা রুকুবিদ দাব্বা, যখন আমরা কোনো গাড়িতে হোক, নৌকাতে হোক, নৌযানে হোক, জায়গায় আরোহণ করবো, আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম।
যখন আমরা কোনো পানির বাহনে যখন আরোহণ করব, কোনো নৌকায়, কোনো ট্রলারে যখন আমরা আরোহণ করব, তখন পড়ব বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম।
যখন আমরা কোনো পানির বাহনে যখন আরোহণ করব, কোনো নৌকায়, কোনো ট্রলারে যখন আমরা আরোহণ করব, তখন পড়ব বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
আর যখন কোনো নৌযানে যখন আরোহণ করব, বাসে আরোহণ করলাম, তখন আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আর যখন কোনো নৌযানে যখন আরোহণ করব, বাসে আরোহণ করলাম, তখন আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
যদি আমরা এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করবেন।
যদি আমরা এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করবে।
কারণ রাস্তাঘাটে দুর্ঘটনা আছে না নাই?
কারণ রাস্তাঘাটে দুর্ঘটনা আছে না নাই?
গতকালকে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন চট্টগ্রামের একটি ঘটনা।
গতকালকে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন চট্টগ্রামের একটি ঘটনা,
সিএনজির ভিতরে সিএনজি চালক
সিএনজি চালক
পুলিশ থেকে বাঁচার জন্য, সিএনজিকে সেভে নেওয়ার জন্য যখন রাস্তা অতিক্রান্ত করছিল, তখন গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে ওই জায়গায় আগুন লেগে ওই সিএনজির ভিতরেই ওই সিএনজি চালক কয়লা হয়ে গেছে।
পুলিশ থেকে বাঁচার জন্য, সিএনজিকে সেভে নেওয়ার জন্য যখন রাস্তা অতিক্রান্ত করছিল, তখন গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে ওই জায়গায় আগুন লেগে ওই সিএনজির ভিতরেই ওই সিএনজি চালক কয়লা হয়ে গেছে।
এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আপনারা দেখেছেন, একদম কয়লা হয়ে গেছে, গাড়ি পড়ে গেছে, এই গাড়ির ভিতরে কয়লা অবস্থায় এভাবে পড়ে আছে, বসা আছে, বসা অবস্থায়।
এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আপনারা দেখেছেন, একদম কয়লা হয়ে গেছে, গাড়ি পড়ে গেছে, এই গাড়ির ভিতরে কয়লা অবস্থায় বসা আছে, বসা অবস্থা।
তাহলে রাস্তাঘাটে যখন আমরা এই দোয়া পরে যখন গাড়িতে আরোহণ করব, আপনাকে আমাকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে কুদরতিভাবে দুর্ঘটনা থেকে হেফাজত করবেন।
তাহলে রাস্তাঘাটে যখন আমরা এই দোয়া করে যখন গাড়িতে আরোহণ করব, আপনাকে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে কুদরতিভাবে দুর্ঘটনা থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দোয়াটি আমরা শিখে নিব।
দোয়াটি আমরা শিখে নিব।
যখন ঘর থেকে বের হব, গাড়িতে আরোহণ করব, তখন আমরা শিখে নিব, তখন আমরা এই দোয়াটি পড়ব।
ঘর থেকে বের হব, গাড়িতে আরোহণ করব, তখন আমরা শিখে তখন আমরা এই দোয়াটি পড়ব।
এরপরে 11 নম্বর ইনদা কিরাআতিল আযকার, যখন আমরা দৈনন্দিন মাসনুন আমল যখন শুরু করি, মাগরিবের পরে অনেকে আমল করি, ফজরের পরে অনেকেই আমল করি, যখন মাসনুন দোয়াগুলো যখন পড়ব, শুরুতে আমরা কি পড়ব?
এরপরে 11 নম্বর ইনদা কিরাআতিল আযকার, যখন আমরা দৈনন্দিন মাসনুন আমল যখন শুরু করি, মাগরিবের পরে অনেকে আমল করি, ফজরের পরে অনেকেই আমল করি। যখন মাসনুন দোয়াগুলো যখন পড়ব, শুরুতে আমরা কি পড়ব?
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 3869 নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজাহ শরীফের বর্ণনা 3869 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, মা মিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলান, কোন ব্যক্তি যদি সকালবেলা এবং বিকালবেলা একটি দোয়া পড়ে, আর সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই।
নবীজি বলেন, মা মিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসাই কুল্লি লাইলান, কোন ব্যক্তি সকালবেলা এবং বিকালবেলা একটি দোয়া পড়ে, আর সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই।
এই দোয়াটি পড়াটা যদি পড়ে সালাসা মাররা, তিনবার, কয়বার?
এই দোয়াটি পড়াটা যদি পড়ে সালাসা মাররা, তিনবার, কয়বার?
তিনবার যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে, নবীজি বলেন এই দোয়াটি যদি তিনবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকালে তিনবার, বিকালে তিনবার সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নিরাপত্তার চাদরে ডেকে দিবেন।
তিনবার যদি কোনো ব্যক্তি দোয়াটি পড়ে, নবীজি বলেন এই দোয়াটি যদি তিনবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকালে তিনবার, বিকালে তিনবার সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে নিরাপত্তার চাদরে ডেকে দিবেন।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তার চাদরে ডেকে দেবেন।
ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে নিরাপত্তার চাদরে ডেকে দেবেন।
সুতরাং আমরা যখন ঘর থেকে বের হব, যখন আমরা কোনো আমল করব, তখনও আমরা এই দোয়াটি পড়ব।
সুতরাং আমরা যখন ঘর থেকে বের হব, যখন আমরা কোনো আমল করব, তখনও আমরা এই দোয়াটি পড়ব।
এরপরে ইন্দা দুখুলিল বাইতে, বাহির থেকে আমরা যখন ঘরে ঢুকবো, সফর থেকে, চাকরি থেকে, অফিস থেকে, ক্ষেত খামার থেকে যখন আমরা ঘরে ঢুকবো তখন বিসমিল্লাহ পড়ব আর এই দোয়াটি পড়ব, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
এরপরে ইনদা দুখুলিল বাইতে, বাহির থেকে আমরা যখন ঘরে ঢুকব, সফর থেকে, চাকরি থেকে, অফিস থেকে, ক্ষেত খামার থেকে যখন আমরা ঘরে ঢুকবো তখন বিসমিল্লাহ পড়ব আর এই দোয়াটি পড়ব, বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ঘরে যখন ঢুকবো তখন এই দোয়াটি পড়ব।
ঘরে যখন ঢুকবো তখন এই দোয়াটি পড়ব।
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করবেন।
আবু দাউদ শরীফের বর্ণনা 5095 নম্বর হাদিস, ইনদাল খুরুজ মিনাল বাইতে, কোনো ব্যক্তি যখন ঘর থেকে বের হয় তখন পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আবু দাউদ শরীফের বর্ণনা 5095 নম্বর হাদিস, ইনদাল খুরুজ মিনাল বাইতি, কোন ব্যক্তি যখন ঘর থেকে বের হয় তখন পড়বে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঘর থেকে যখন আমরা বের হব তখন কি পড়ব?
ঘর থেকে যখন আমরা বের হব তখন কি পড়ব?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই দোয়াটি যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে তখন বলা হয় ইকালু হুদিতা কুফিতা, তখন বলা হয় তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে গেছো, তুমি আল্লাহর নিরাপত্তার চাদরে তুমি ডেকে গেছো, সুতরাং শয়তান তোমাকে কিছুই করতে পারবে না।
এই দোয়াটি যদি কোনো ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে তখন বলা হয় ইকালু হুদিতা কুফিতা, তখন বলা হয় তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে গেছো, তুমি আল্লাহর নিরাপত্তার চাদরে তুমি ডেকে গেছো, সুতরাং শয়তান তোমাকে কিছুই করতে পারবে না।
শয়তান ললাটে মাটি নিক্ষেপ করতে থেকে আর বলে আফসোস, ওই ব্যক্তি বলেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার শক্তিগুলো তো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, ওই ব্যক্তি তো হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে, আজকে সারাদিন আমি তাকে পদভস্ত করতে পারবো না, আজকে সারাদিন আমি কষ্ট দিতে পারবো না।
শয়তান ললাটে মাটি নিক্ষেপ করতে থেকে আর বলে আফসোস, ওই ব্যক্তি বলেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার শক্তিগুলো তো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, প্রাপ্ত হয়ে গেছে, আজকে সারাদিন আমি তাকে পদভ্রষ্ট করতে পারবো না, আজকে সারাদিন আমি কষ্ট দিতে পারবো না।
ও কুফিতা, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনই যথেষ্ট হয়ে গেছে।
কুফিতা, ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যথেষ্ট হয়ে গেছে।
সুবহানাল্লাহ। তাহলে ঘর থেকে বের হওয়ার সময় আমরা দোয়া করে বিসমিল্লাহ পড়ে ঘর থেকে বের হব।
তাহলে ঘর থেকে বের হওয়ার সময় আমরা দোয়া করে বিসমিল্লাহ পড়ে ঘর থেকে বের হব।
ইন্দা মুগলাকিল বাব, এখন আমরা ঘরের দরজা বন্ধ করি না, ঘরের দরজা যখন বন্ধ করব তখন আমরা কি পড়ব?
ইনদা মুগলাকিল বাব, এখন আমরা ঘরের দরজা বন্ধ করি না, ঘরের দরজা যখন বন্ধ করব তখন আমরা কি পড়ব?
বিসমিল্লাহ পড়ব। নবীজি বলেন আগলিক বাবাকা ওয়াযকুর ইসমাল্লাহ, যখন তোমরা ঘরের দরজা বন্ধ করবা তখনও তোমরা বিসমিল্লাহ পড়বা।
নবীজি বলেন আগলিক বাবাকা ওয়াযকুর ইসমাল্লাহ, যখন তোমরা ঘরের দরজা বন্ধ করবা তখন তোমরা বিসমিল্লাহ পড়বা।
15 নম্বর নবীজি বলেন ওয়াতফি মিসবাহাকা ওয়াযকুর ইসমাল্লাহ, যখন তোমরা ঘরের বাতিটা নিবাও তখনও তোমরা বিসমিল্লাহ পড়বা।
নবীজি বলেন মিসবাহাকা ওয়াযকুর ইসমাল্লাহ, তোমরা ঘরের বাতিটা নিবাও তখন তোমরা বিসমিল্লাহ পড়বা।
ঘরের বাতি যখন নিবাইব আর বাতি যখন অফ করব তখনও কি পড়ব?
ঘরের বাতি যখন নিবাইব আর বাতি যখন অফ করব তখন কি পড়ব?
বিসমিল্লাহ পড়ব।
বিসমিল্লাহ।
16 নম্বর ওয়াখাম্বির ইনাহাকা, আমরা ঘরের ভিতরে ডেক ডেকছি আমরা ডাকি না, তখন আমরা পড়ব বিসমিল্লাহ।
16 নম্বর ওয়াকাম্বির ইনাহাকা, আমরা ঘরের ভিতরে ডেক দেখছি আমরা ডাকি না, তখন আমরা পড়ব বিসমিল্লাহ।
যদি আমরা পড়ি সমস্ত বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
যদি আমরা পড়ি সমস্ত বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
এই ডেগের ভিতরে অনেক বিষাক্ত প্রাণীও ঢুকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
এই ডেগের ভিতরে বিষাক্ত প্রাণীও ঢুকতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
17 নম্বর আওকিস যখন ওই পানপাত্রটা খুলবা, যখন কোনো গ্লাসের ভিতরে ডাকা থাকে, যখন আমরা ওই ডাকনা থেকে যখন খুলব তখনও পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম।
17 নম্বর যখন ওই পানপাত্রটা খুলবা, যখন কোনো গ্লাসের ভিতরে ডাকা থাকে, যখন আমরা ওই ডাকনা থেকে যখন খুলবো তখনও পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর দ্বারাতে বিভিন্ন মুসিবত থেকে তো হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর দ্বারাতে বিভিন্ন মুসিবত থেকে তো হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামায় সওয়াব দান করবেন।
18 নম্বর, যখন শরীরের কোথাও ব্যথা হয়, গত সপ্তাহ বলেছিলাম, শরীরের কোথাও যদি ব্যথা হয় তখন আমরা কি পড়ব?
18 নাম্বার, যখন শরীরের কোথাও ব্যথা হয়, গত সপ্তাহ বলেছিলাম, শরীরের কোথাও যদি ব্যথা হয় তখন আমরা কি পড়ব?
ওই ব্যথার জায়গাতে ধরে তিনবার কি পড়ব?
ওই ব্যথার জায়গাতে ধরে তিনবার কি পড়ব?
বিসমিল্লাহ পড়ব।
বিসমিল্লাহ।
তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই ব্যথার জায়গাতে ধরে তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব।
ওই ব্যথার জায়গাতে ধরে তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব।
আর সাতবার পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর সাতবার পড়ব বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা পড়ব সাতবার, তিনবার বিসমিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা পড়ব সাতবার, তিনবার বিসমিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ব্যথা থেকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ব্যথা থেকে হেফাজত করবেন।
এর সাথে যদি সূরা ফাতিহাও পড়তে পারি ভালো, সূরা ফাতিহা যদি না পারে বা না জানি তাহলে কোনো সমস্যা নাই।
এর সাথে যদি সূরা ফাতিহা পড়তে পারি ভালো, সূরা ফাতিহা যদি না পারে বা না জানি তাহলে কোনো সমস্যা নাই।
এখন এই বিসমিল্লাহর প্র্যাকটিক্যাল কয়েকটা আমল বলে আজকের তাফসীর শেষ হয়ে যাবে।
এখন এই বিসমিল্লাহ প্র্যাকটিক্যাল কয়েকটা আমল বলে আজকের তাফসীর শেষ হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম ঘরের ভিতরে আজকে থেকে আমরা জারি করে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম ঘরের ভিতরে আজকে থেকে আমরা জারি করে দিব।
আমাদের মা বোন যারা শুনতেছেন, আজকে থেকে যে কোনো কাজ করব।
আমাদের মা বোন যারা শুনতেছেন, আজকে থেকে যে কোনো কাজ করব।
আমরা দেখা যায় চাউলটা পানির মধ্যে দিলাম বিসমিল্লাহ, চাউলটা পাতিলার মধ্যে দিলাম বিসমিল্লাহ, পাতিলাটা ডাকলাম বিসমিল্লাহ, ঘরের ভিতরে জামা হাতে নিলাম বিসমিল্লাহ, জামা ধোয়া শুরু করলাম বিসমিল্লাহ, ঘর ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু হাতে নিলাম বিসমিল্লাহ।
আমরা দেখা যায় চাউলটা পানির মধ্যে দিলাম বিসমিল্লাহ, চাউলটা পাতিলার মধ্যে দিলাম বিসমিল্লাহ, পাতিলাটা ডাকলাম বিসমিল্লাহ, ঘরের ভিতরে জামা হাতে নিলাম বিসমিল্লাহ, জামা ধোয়া শুরু করলাম বিসমিল্লাহ, ঘর ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু হাতে নিলাম বিসমিল্লাহ।
এভাবে অনেক ঘরের ভিতরে এই বিসমিল্লাহর উপরে আমল আছে না নাই?
এভাবে অনেক ঘরের ভিতরে এই বিসমিল্লাহর উপরে আমল আছে না নাই?
অনেক ঘরের ভিতরে সুন্নতি আমল আছে।
অনেক ঘরের ভিতরে সুন্নতি আমল আছে।
আবার ঘরের ভিতরে এবং দাজ্জাল স্বামীও থাকে যেগুলা এটি পছন্দ করে না।
আবার ঘরের ভিতরে দাজ্জাল স্বামীও থাকে যেগুলো এটি পছন্দ করে না।
নিজের স্বামী পর্দায়।
নিজের